গোটা দেশের অন্যান্য রাজ্যগুলির সঙ্গে সঙ্গতি রেখে শুক্রবার ত্রিপুরাতেও যথাযোগ্য মর্যাদায় উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করল শতাব্দী প্রাচীন রাজনৈতিক দল কংগ্রেস। এদিন পোস্ট অফিস চৌমুহনী দলীয় সদর কার্যালয় প্রাঙ্গণে উদযাপন করা হয় স্বাধীনতা দিবস। এক্ষেত্রে জাতীয় পতাকা উত্তোলনের পর জাতির জনক মহাত্মা গান্ধী, ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু ইত্যাদির মতো মনীষীদের প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব এবং কর্মীরা।
এই সর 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 আরিশদার জায়গা দে।
আরে ফিরছাও না তোমরা।
আরে।
ওই একটা সুকুন্ডা নিজে তুললা মানে আগে দেবো একটা কি জায়গা। আমি একদিন সামনে দাঁড়িয়ে ছবি তুলে নীলা দাঁড়াই। প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে।
বক্তব্য রাখতে গিয়ে স্বাধীনতা দিবসকে গুরুত্বহীন করার অপচেষ্টা চলছে বলে এদিন অভিযোগ করেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। শুধু তাই নয়, জাতীয় পতাকার গৌরব মলিন করার অপচেষ্টার পাশাপাশি জাতীয় সঙ্গীত বিকৃত করা হচ্ছে বলেও অভিযোগ করেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি।
দেশের আভ্যন্তরীণ অবস্থা এটা আবার নতুন করে এই স্বাধীনোত্তর ভারতবর্ষে আমরা জাতীয় বীরদের তাদের যে অবদান, তাদের এই দেশের প্রতি তাদের যে আত্মবলিদানের মাধ্যমে তারা যে দেশকে গড়ার লক্ষ্যে কাজ করেছিলেন, এটাকে আবার নতুন করে আমাদের ভাবনার মধ্যে নিয়ে এসছে। কারণ আমরা দেখছি স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়, কিন্তু বর্তমানে বর্তমান বিজেপি সরকার এই দেশে স্বাধীনতার দিনটিকে, এই গৌরবময় দিনটিকে কিভাবে তাকে অর্থহীন করা যায়, ম্লান করা যায়, তিন দিন ব্যাপী ঘর ঘর তিরঙ্গার কর্মসূচি দিয়ে এই তিরঙ্গা বর্ণিত পতাকার যে গৌরব, এই গৌরবটাকে এর এটা বিলীন করার একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আজকে এই পতাকা দেখা যাচ্ছে যে ডাস্টবিনে পাওয়া যাচ্ছে, রাস্তায় কুড়িয়ে পাওয়া যাচ্ছে, ড্রেনের মধ্যে গিয়ে পড়ছে। এই পতাকা এখন রাতির বেলাও বিভিন্ন জায়গায় উড়ে, যাতে এই পতাকার যে গৌরবময় বিষয়টা এটাকেই আজকে বিলীন করা হচ্ছে। সাথে সাথে জাতীয় সঙ্গীত নিয়েও তাদের নানা জায়গায় বাধা দান করা, বাংলা ভাষার উপরে আক্রমণ করতে গিয়ে এই জাতীয় সঙ্গীতকেও বিকৃত করা হচ্ছে।
ভারতের স্বাধীনতা আন্দোলনে বিশেষ ভূমিকা পালন করেছিল জাতীয় কংগ্রেস। প্রাথমিক পর্যায়ে স্বাধীনতা সংগ্রাম মূল উদ্দেশ্য থাকলেও পরবর্তী সময়ে একটি রাজনৈতিক দলে পরিণত হয় কংগ্রেস। এদিন কংগ্রেস ভবনে স্বাধীনতা দিবস উদযাপনের পর গান্ধীঘাটের শহীদ বেদিতে মাল্যদান পর্বে অংশ নেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। Bureau report, news now.